হ্যালো এভরিওয়ান, Suparna প্রতিদিনের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকালে সাড়ে নটা মতো বাজে। তো আজকে আমি একটুখানি পুজো দিতে যাব। আমার বাড়ির কাছে একটা মন্দির আছে, ওখানে একটু ফল আর সন্দেশ আমি আনিয়েছি, ওটাই দিয়ে আসবো। তো তার জন্য সকালবেলা দেখো সব গুছিয়ে নিচ্ছি আর মিছরিকে নিয়ে যাব। আমি আর মিছরি যাব বাড়ির একদম কাছে। তো এখানে হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তো এই দেখো এখানে ফল নিয়ে নিয়েছি আর একটা তরমুজ রয়েছে এখানে। আমার বাবার দোকান থেকেই আনা, বাবার তো ফলের দোকান, কিন্তু আমি টাকা দিয়ে এই ফলগুলো নিয়েছি, কারণ যেহেতু পুজোটা আমি দেব আর আমি ইচ্ছা ছিলই আমার টাকা দিয়ে পুজোটা দেবো, সেই জন্যই আর কি। আর একটুখানি আমাদের বাড়ির যে নারায়ণ আছে, নারায়ণের জন্য একটু ফল রাখলাম। আজকে বৃহস্পতিবার, একটু পুজো দিতে পারবে ভাই। তো এখানে একটু ফল আর যে কলা আছে এগুলো দিয়ে আবার নারায়ণকে পুজো দিতে পারবে। আর এগুলো হচ্ছে আমি নিয়ে যাব। তার সাথে একটুখানি সন্দেশ আনিয়েছি ভাইকে দিয়ে, এটাও এর মধ্যে নিয়ে নিই চলো। কিন্তু এই তরমুজটা আমি একা একা নিয়ে যেতে পারবো না, হয়তো কাউকে যেতে হবে সাথে, কারণ বেশ ভারী। আর এই যে তিনটে জবা ফুল নিলাম, কারণ ওটা মায়ের মন্দির আর তিনজন মা আছে, তো তিনজন মায়ের জন্য তিনখানা জবা ফুল নিয়েছি। তো চলো এগুলো নিয়ে নিই আর দেখি ওদিকে মিছরি কী করছে। তো আমি রেডি হয়ে গেছি আর এগুলো গোছানো হয়ে গেছে, এখন বেরোবো। আর মিছরিকে ওদিকে মা জল খাওয়াচ্ছে। আজকে সকালবেলা মিছরি ঘুমাচ্ছিল, মা ফ্যান অফ করে দিয়েছে, মিছরি ঘুম ভেঙে গেছে, সেই জন্য ঘ্যান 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 করে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি ওর ঘুম ভেঙে গেছে, একদিক থেকে ভালো হয়েছে, তাহলে ওকে নিয়ে যেতে পারবো সকাল সকাল, নাহলে তো দেরি করে ঘুম থেকে ওঠে। এখন না কোনো কোনো দিনও পৌনে দশটায় ঘুম থেকে উঠছে। তো ওকে মা জল খাওয়াচ্ছে আর ওকে রেডি করে নিয়ে বেরিয়ে যাবো। তো চলো দেখি জল খাওয়া হলো নাকি। ওরে বাবা, এতক্ষণ কানু কানু করছিল, এখন হাসিটা দেখো, ঘ্যান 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 করছে। যেদিনকেই সকাল সকাল ঘুম থেকে ওঠে সেদিনকেই ঘ্যান ঘ্যান করে, কিচ্ছু করতে দিচ্ছে না, জল খাবে না, জামা পরবে না, সাজু করবে না, চুল আঁচড়াবে না, চুলটা এলোমেলো হয়ে আছে। ওর মুডটা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছে দিম্মা। তোমার মুড খারাপ হয়ে গেছে মা?
এই দেখো মা,
নমো নমো ঠাকুর নমো
নমো নমো করো। টুপিটা খুলে নাও, টুপিটা খুলে দে, টুপিটা খুলে নাও। হ্যাঁ এবার নমো করো। চুলগুলো দেখ এলোমেলো হয়ে আছে, আশ্রাতে দিল না, এত বায়না করছে। তো এই দেখো মা অনেক জাগ্রত জানো।
নমো
আর যখন মিছরি মানে হয়েছিল না, মিছরির জন্য আর কি এই মায়ের কাছে অনেক বলেছিলাম, তো মা আমার মনের ইচ্ছা পূর্ণ করেছে, সেই জন্য আমি অনেক বিশ্বাস করি এই মাকে।
নমো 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 নমো।
আর তখন পুজোও দিয়েছিলাম, মহালয়ার সময় পুজো হয় অমাবস্যাতে, তো তখন পুজো দিয়েছিলাম। আর এখন এমনি একটু পুজো দিচ্ছি। আসলে আমার আর একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলেই আর একটু পুজো দিতে আজকে আসলাম। তো যে দাদা আর কি পুজো করে ওই দাদাটা বাড়ি নেই, তাই আমি এখানে রেখে যাচ্ছি ফলগুলো আর হচ্ছে সন্দেশ টন্দেশ রেখে যাচ্ছি এখানে।
মা কই, মা কই? ওই যে মা, ওই যে মা, তিনটে মা। শোনা দেখতে পেয়েছিস?
কথাই বলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস রাখলে একদিন না একদিন ভগবান তোমার মনের ইচ্ছা পূর্ণ করবেই। সত্যি আমার ক্ষেত্রেও তাই হয়েছিল জানো তো। যখন বারবার আইভিএফ ফেল হচ্ছিল তখন আমি মায়ের কাছে এসেছিলাম, আমি কনসিভ করতে পারছিলাম না, তখন মায়ের কাছে এসে আমি অনেক প্রার্থনা করেছি। তারপরে সত্যি আমার মনের ইচ্ছে যেন পূর্ণ হয়েছে। তখন মিছরি আমার পেটে আসে, আমি কনসিভ করি, তখন হচ্ছে মায়ের প্রতি আমার যেন বিশ্বাসটা আরও বেড়ে গেল। তখন থেকেই মায়ের প্রতি আমার একটা বিশ্বাস আছে। আর এখানে আসলেই মনে হয় মায়ের সাথে একটু দেখা করে আসি, তাই এখানে আসলেই মাঝে মধ্যে আমি মায়ের এখানে চলে আসি। তো আজকেও একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলে মায়ের কাছে পুজো দিতে আসলাম। আসলে মায়ের কাছে আসলেই দেখবে মনটা কেমন যেন ভালো হয়ে যায়, আমার তো তাই হয়, মাকে দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। পুজোর সামগ্রী সব রেখে দিলাম আর মায়ের কাছেও প্রার্থনা করা হয়ে গেল। চলো এবার বাড়ির দিকে যাই। মিছরিকে সকালে খাবারটা খাওয়াইনি, বাড়িতে গিয়ে আবার মিছরিকে সকালে খাবার খাওয়াবো। আর আমাদেরও সকালে খাওয়া দাওয়া হয়নি। দেখো বাইরে এখন কত রোদ্দুর সকাল সকালই।
সেগুলো কি মুখে দিচ্ছিস আবার? ওই দেখেছো দেখেছো ফুল মুখে দিচ্ছে, মানে একটু খেয়াল না করলেই উল্টো পাল্টা কাজকর্ম করছে মেয়েটা। খাবার খাবে না, হাতে কোনো খাবার দিলে সেটা খাবে না। আর এই দেখো ফুল ছড়িয়েছে, এখন ফুল মুখে দিচ্ছে। আবার গাঁদা ফুল মুখে দিচ্ছিস তুই? কত ময়লা থাকে ফুলের ভিতরে, এই মেয়েটাকে নিয়ে আমি পাগল হয়ে যাবো। গাঁদা ফুল কি কেউ খায়? গপু ভাইকে পুজো দিতে হয়। গপু ভাই কোথায়? গপু ভাই কোথায়? কোথায় গপু ভাই কোথায়? গপু ভাই হাসলে হবে, বলতি বলবি তো গপু ভাই কোথায়, দেখাবি তো। গাঁদা ফুল খাচ্ছে ভাই, এখনই পুজো দিল, এখন আমরা প্রসাদ খাবো। প্রসাদ খাবি গপু ভাই? প্রসাদ খাবি বাবাই? গপু ভাই প্রসাদ খাবি? ফুলগুলো মুখে দিচ্ছে, ফুলগুলো দ্বারা পরিষ্কার করি। কি করেছে ছড়িয়ে, এটা খাওয়ার জিনিস? দুষ্টু পাখি কোথাকার। এই দুষ্টু পাখি, নমো করো।
একটু নমো করো তো।
নমো করতে পারো না? নমো নমো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো করলো।
নমো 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 করো।
হ্যাঁ নমো নমো করো। না না, ও এরকম করে, মাথা এরকম করে, হাত এক হাত দিয়ে করে। নমো নমো করো, নমো নমো।
নমো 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 নমো।
হ্যাঁ কি মা, প্রসাদ খাবা? প্রসাদ খাবা?
এটা তো মুখের মধ্যে ঢুকিয়ে দেবে।
আঙুর ফল, আঙুর ফল খাও, আঙুর ফল না, আঙুর ফল নাও, খাও।
এটা খাও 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 খাও, খাবার জিনিস খাও, প্রসাদ তো খাও,
এতক্ষণ ফুল খাচ্ছিলে, এবার আঙুর ফল খাও, খাও, ভালো খেতে খাও। দেখেছো খাবার জিনিসটা ভালো করে দেখছে তারপর খাচ্ছে। ফুলের বেলায় টক করে মুখে দিয়ে দিল।
মরে যাবে। এই দেখো, এই দেখো, আমি খাবো, আমি খাবো, দাঁড়াও প্রসাদ নাবিয়ে নিয়ে খাবো, প্রসাদটা নাবিয়ে নিই। খাও তুমি, খাও তুমি, খাও।
আমার হয়েছে, আসো। সকালবেলা পুজো দিয়ে আসলাম, তো তখন তরমুজ দিয়েছিলাম। মিছরি সঙ্গে তরমুজটা খুব ভালো খেয়েছে, মানে ওই বাড়িতেই গেছিলাম, প্রসাদ দিয়েছিল তরমুজ, তো ও খেয়েছে ভালো, সেই জন্য বলে আসলাম যে প্রসাদ রেখে দিতে, একটু তরমুজ রেখে দিতে, এসে নিয়ে যাব পরে। তো সেই জন্য এখন যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বিকেল চারটে মতো বাজে। মা আর আমি একটু যাব, ওই জন্য রেডি হলাম। তো মিছরি ভালো খেয়েছে বলেই নিতে যাচ্ছি, নাহলে আর প্রসাদ আর নিতে যেতাম না, কারণ বারবার যেতে আর ভালো লাগছে না। তো মিছরির জন্যই আর কি যাওয়া। আসো আসো। মিছরি ঘুমিয়ে গেছে, মামার কোলে ঘুমিয়ে গেছিলো। ওর মামা আজকে প্রথমবার ওকে ঘুম পাড়িয়েছে, ঘুরে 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে ঘুমিয়ে গেছে। হরে কৃষ্ণ করে গান করছিল, তো মামার কোলে ঘুমিয়ে গেছে। চলো প্রসাদ আমরা নিয়ে আসলাম, ওখানে গিয়ে ভিডিও করতে মনে নেই। ঘুম থেকে উঠেও পড়েছে মনে হয়। কয়টুকু ঘুমালি বাবাই?
দেখ কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে আবার।
এইটুকু ঘুম ঘুমাতে হয়?
শুধু তরমুজ, তোর জন্যই গুছিয়ে দিয়েছে আজকে তরমুজ, বলছে না তোমরা নাও,
তো তোমার তরমুজ প্রসাদ নিয়ে এসছি, তোমার তরমুজ প্রসাদ নিয়ে এসছি, মার প্রসাদ খাবা না তরমুজ?
সুন্দর করে গুছিয়ে দিয়েছে আবার।
ব্যাস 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 হয়ে গেল।
এই যে এই যে এই যে এই যে এই যে তোমার জন্য দিয়েছে, হ্যাঁ তোমার জন্য দিয়েছে, হ্যাঁ তোমার জন্য দিয়েছে, খাও। তরমুজ খেতে ভালোবাসো? তরমুজ খেতে ভালোবাসো মা? খাও, ভালো লাগছে। লাল হয়ে গেছে ঠোঁট, ঠোঁট লাল হয়ে গেছে। হ্যাঁ সোনাটা। হ্যাঁ এবার নমো নমো কর, মিম সন্ধ্যা দিচ্ছে, এবার নমো নমো কর।
বসো তুমি, বসো এখানে
বসো, বসে বসে নমো নমো করো।
বসো। হ্যাঁ বসো, দাঁড়াও বসো। হ্যাঁ সোনার ভালো রেখো, সোনা যেন জল খায়, সোনা যেন খাবার খায়।
নমো করো শোনা, নমো করো,
হয়েছে, এবার নমো করো, এবার নমো করো। করবে না এবার নমো করবে না? এতক্ষণ যে নমো নমো করছিল বাবাই,
নমো করো, নমো নমো। এই যে তুমি করছিলে এরকম নমো নমো, তুমি নমো, এই
বাবা। হ্যাঁ নমো নমো করো, করো নমো নমো করো।
তুমি কেমন নমো করছিলে? নমো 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 করো, নমো নমো। তুমি কেমন করছিলে বাবা? হুম হুম।
খালি মাথায় হাত দিলে হবে? আমরা এখন সন্ধ্যাবেলা যাচ্ছি মিমিমের সাথে কি করতে, ঘুরু করতে। মিমিমের কদিন আগে বার্থডে গেছে, তাই মিমিম এখন আমাদেরকে ট্রিট দেবে, তাই তো মা? তাই তো? আগের বছর মিমিম আমাকে ফাঁকি দিয়েছে, এবছর মিমিম ফাঁকি দিতে পারবে না। আগের বছর আমাকে ফাঁকি দিয়েছে, আমাকে নিয়ে যায়নি জানো। আগের বছর তুমি আমার পেটের মধ্যে ছিলে, তখন আমাকে নিয়ে যায়নি, দুষ্টু করেছে। এবছর আমি ছাড়বো না, এবছর ফাঁকি দিতে পারবে না। দেখ মুখটা এমন করে রয়েছে, মনে হচ্ছে কিচ্ছু বোঝে না।
ক্লাসে ভর্তি করে দেবে।
হ্যাঁ
আমাদের প্রথমে যখন নাচের ক্লাসে যেত, হাতও নড়তো না, পাও নড়তো না।
ও মা, তুমি কোথায় এসছো? মা তুমি কোথায় এসছো? ও এখন সব দেখতে ব্যস্ত। হুম।
ওর হাসিটা হেব্বি লাগে আমার, নাকটা।
ও মা, তোমার তোমার মোমোটা ভালো লেগেছিল? আগের বছর তোমাকে পেটে নিয়ে আমি খেয়েছিলাম
বলো বলো।
এখানে এসে।
বল কি, বল না কি খাবি?
কি দেখছে, কি দেখাতে ব্যস্ত। দেখো কাণ্ড, মিছির কাণ্ড দেখো, টেবিলের উপর উঠে পড়েছে।
এই তো
টেবিলের উপর উঠে এখানে যা জিনিসপত্র আছে সেগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছে।
একশো তিরিশ টাকা।
আর এরা দুই বান্ধবী এখন হিসাব করছে কি নেবে, ক টাকা দাম,
মানে এটা মিক্স এগ চিকেন, মিক্স কি থাকে তাহলে? এটা এগ চিকেন তো।
এখন কি মেনু নেবে সেটাই হচ্ছে অর্ডার করবে।
ও মিক্সটা হচ্ছে ইয়ে থাকে, চিকেন থাকে আর ডিম থাকে।
কি হয়েছে কি? এ বাবা এরকম করে না মা, তোমাকে বকু করবে কিন্তু, এখানে বকু করবে কিন্তু, খুব বকু করবে, দুষ্টু করে না।
তাই তো দেখছি, সেটাই তো বুঝতে পারছি না এর মধ্যে কি
দেখো।
এই ক্যাফের সবথেকে স্পেশাল মেনু হচ্ছে মোমো। এই ক্যাফেতে আমরা না মোমো খেতেই আসি। আগের বছর ফার্স্ট টাইম আমি এই ক্যাফেতে মোমো ট্রাই করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তখন আবার আমি আট মাসে প্রেগনেন্ট ছিলাম। তো মিছরির পাপাই আমাদেরকে নিয়ে এসেছিলো খাওয়াবে বলে। মিছরির পাপা, আমি, ভাই আর বুনু এসেছিলাম এখানে মোমো খেতে। তো তখন ভেবেছিলাম যে যখন আবার মিছরি হবে তারপরে আবার আসবো। তো বুনুর বার্থডে উপলক্ষে আর কি ও ট্রিট দেবে ওর বান্ধবীকে, তাই আবার আমাদেরকেও নিয়ে আসলো, আমাকে আর মিছরিকে। তো চলো মোমো টেস্ট করে দেখা যাক।
মিছরির জন্য নিয়ে এসেছি বিস্কুট, মিছরি এখন বিস্কুট খাবে। নাও মা, এই যে তোমারটাই নাও। আবার বকু করছিস মিমিমকে? নাও ধরো, এই যে এই যে এটা নাও, এটা নাও, ফেলবি না কিন্তু বাবাই। খাও, হ্যাঁ খাও। আগো আমার মেয়েটার কষ্ট দেখো, এখানে আমরা খাচ্ছি মোমো আর ও দেখো বিস্কুট খাচ্ছে। খাও, ফেলবা না, খাও। মুখের মধ্যে ঢুকিয়ে যেত পিয়া।
বুনুকে ডাক্তার সমস্ত কিছুই বাইরে খাবার খেতে মানা করে দিয়েছে, কারণ না কদিন আগে ওর একটু পেটের সমস্যা হয়েছিল, তো সেই কারণে ও মিছরিকে নিয়ে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আমরা এদিকে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি ফেরার পালা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা।